আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমএসটি বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি বাংলাদেশি যে সকল মা বোনেরা গার্মেন্টসে কাজ করে তাদের জন্য একটু পরামর্শ দিতে চাই। পরামর্শ হচ্ছে, আপনারা যদি যারা গার্মেন্টসে কাজ করেন, মহিলা বিশেষ করে যারা আছেন, তারা যদি বিদেশে আসতে চান গার্মেন্টসের কাজে, তাহলে অবশ্যই আপনাদের একটু বিভিন্ন রকমের মেশিনের কাজের অভিজ্ঞতা অর্জন করতে হবে। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি কিন্তু উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার দশ বারো পর্যন্ত কিন্তু আমি গার্মেন্টসে কাজ করছি। সেই সময়টা পর্যন্ত, এখন হয়তো অনেকটাই আপডেট হয়েছে, এখনকার খবর খুব একটা জানি না। আমি সেই সময় থেকে আমি দেখেছি যে বাংলাদেশে যারা মহিলারা গার্মেন্টসে কাজ করে তারা বিশেষ করে ফিনিশিংয়ে কাজ করে অনেক বেশি, ফিনিশিংয়ে সবাই মহিলা থাকে। আর সুইংয়ে যে সকল মহিলারা থাকে তাদের মধ্যে হেল্পার থাকে এবং হচ্ছে প্লেন মেশিন অপারেটর হয়ে থাকে। আমি কিন্তু আমার সময়টাতে খুব কম, একেবারে যে ছিল না, খুব কম ওভারলক মেশিন চালাইতো। এখন কিন্তু কতটা আপডেট হয়েছে আমি জানি না। তবে হ্যাঁ, আপনি যদি বিদেশে আসতে চান তাহলে কিন্তু শুধুমাত্র প্লেন মেশিনের দক্ষতা থাকলে আপনাকে চলবে না, আপনাকে লক মেশিন চালাইতে হবে, ফ্ল্যাট লক চালাইতে হবে, আপনি ফিট অফ the arm আছে, তারপর বিভিন্ন রকমের এখন তো অনেক আপডেট আপডেট মেশিন বের হয়েছে, মানে হোল বাটন থেকে শুরু করে সকল প্রকার মেশিনের অভিজ্ঞতা কিন্তু আপনার থাকতে হবে। এখনকার সময়ে উন্নত বিশ্বে বিভিন্ন মানুষের সাথে তাল মিলিয়ে চলার জন্য কিন্তু আপনাকে পুরুষের পাশাপাশি পুরুষরা যে ধরনের কাজ করে আপনার কিন্তু সেই ধরনের কাজগুলি শিখতে হবে। কারণ হচ্ছে পৃথিবীর বাইরে যে সকল জায়গায় মহিলাদেরকে কাজের জন্য নেয়, শুধুমাত্র তো কিন্তু প্লেন মেশিনের কাজের জন্য নেবে না, তারা যেন সকল মানে গার্মেন্টস সেক্টরের সকল ধরনের কাজের অভিজ্ঞতা কিন্তু তাদের থাকতে হয়। হ্যাঁ, এইটা সত্য যে আমাদের বাংলাদেশের যে অবস্থান, বাংলাদেশে যেহেতু প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি, আর ওইখানে ছেলে মেয়ে উভয়ই কাজ করে, আর ছেলেদের দক্ষতা একটু বেশি হয় মেয়েদের তুলনায়, আর ভালো ভালো কাজগুলি কিন্তু ছেলেরাই দখল করে রাখে। তো ছেলেরা দখল করে রাখে কারণ ছেলেরা একটু শারীরিকভাবে শক্তিশালী, ওরা একটু মানে পাওয়ারফুল, বিভিন্নভাবে মানে গায়ের জোর দেখায় হইলেও কিন্তু ছেলেরা কিন্তু ভালো ভালো কাজগুলি করে। কিন্তু আপনি যদি বিদেশে আসতে চান, আপনার যদি বিদেশে এসে গার্মেন্টসের কাজ করার ইচ্ছে থাকে, তাহলে কিন্তু আপনার ছেলেদের সাথে কম্পিটিশন করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে মানে বাংলাদেশে ওই রকম কম্পিটিশন যদি আপনি নাও করেন, আপনি বাংলাদেশে বসে থেকে যে কাজটাই করেন, আপনি পাশাপাশি সব ধরনের কাজ কিছুটা হলেও শিখে রাখবেন। আপনি যদি কিছুটা হলেও শিখে রাখেন তাহলে কিন্তু আপনি মানে নিজেকে সামনের দিনে আরও বেশি আপডেট করতে পারবেন।
আর যদি আপনি কাজ না শিখেন তাহলে কিন্তু খুবই সমস্যা। এই কারণে আমি বাংলাদেশের যে সকল মা বোনরা আছেন গার্মেন্টসে কাজ করেন তাদেরকে বলবো যে ছেলেরা যে ধরনের মেশিনগুলি চালায়, একটু হেভি মেশিন, যেগুলিতে একটু খাটাখাটনি বেশি হয়, আপনারা ওই কাজগুলি শিখেন যদি বিদেশে আসতে চান। আর যদি আপনি দেশেই কাজ করতে চান যে হ্যাঁ আমি দেশে ভালো আছি, মানে স্বামী সন্তানদেরকে নিয়ে দেশেই থাকতে চাই, তাহলে আপনি যে কোনো একটা কাজ করতে পারেন। একটা বিষয় হচ্ছে কি যে কোনো কিছু শিখলে লস হয় না, মানে শেখার কোনো ক্ষতি নেই। আপনার ভবিষ্যতে কোনো কাজে নাই লাগুক এমন কোনো কিছু যদি হয়, আপনার যদি শিখতে মনে চায় তাহলে অবশ্যই আপনি শিখে রাখবেন। শিখে রাখলে কে জানে আল্লাহ পাক কার রিজিক কোথায় রাখছে। আপনি একটা জিনিস এখন প্রয়োজন হয় না, দশ বছর পরেও তো আপনার প্রয়োজন হতে পারে। এই কারণে আমি বলবো যে আপনারা যারা, আমি একই কথা বারবার বলতেছি, বাংলাদেশে যারা মেয়েরা গার্মেন্টসে কাজ করেন আপনারা অবশ্যই আপনাদেরকে আরও বেশি আপডেট করেন, আপনারা সকল ধরনের মেশিন চালানোর অভিজ্ঞতা অর্জন করেন, তাহলে দেখবেন বাংলাদেশেও আপনি যেমন সম্মান পাবেন, আপনি পৃথিবীর যে কোনো দেশে যান গার্মেন্টসের কাজে আপনি সেখানেও সম্মান পাবেন। আপনি নিজেই আপনার ফ্যাক্টরিতে খেয়াল করে দেখেন যে আপনি যেখানে কাজ করেন সেখানে সবাই কিন্তু মেয়েরা বিশেষ করে ফিনিশিংয়ে কাজ করতেছে, স্টিকার মারতেছে, পলি করতেছে, মানে একেবারে নর্মাল কাজগুলি কিন্তু মেয়েরা করতেছে। আর সুইংয়ে শুধুমাত্র প্লেন মেশিন চালাইতেছে আর কিছু হেল্পারই করতেছে। আপনি যদি সেইখানে মানে আলাদা কিছু হন, আপনি যদি সেখানে দেখা গেছে যে ছেলেরা যে ধরনের মেশিন চালায় আপনিও তা পারেন, তখন কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে আপনার ফ্যাক্টরিতে আপনাকে সবাই মানে সম্মানের চোখে দেখবে যে আরে উমুকে তো সব চালাইতেছে, উমুকে তো সব চালাইতেছে। তো একজন দুইজন করে শুরু করেন, দেখেন আপনার দেখা দেখি আরও একজন মেয়ে আসবে যে আরে সালমা পারে আমি কেন আমি কেন পারবো না, আরে রোকসানা পারে আমি কেন পারবো না। তো এই বিষয়গুলি কিন্তু চালু করতে হবে। আপনারা যারা একটু দক্ষ অপারেটর আছেন, মহিলা অপারেটর আছেন, তারা শুধু প্লেন মেশিন নিয়ে পড়ে থাকেন না, আপনারা overlock, lock, overlock machine, lock machine, hole button machine, fit of the arm, বিভিন্ন রকমের মেশিন কিন্তু আছে। এখনও হয়তো অনেক ধরনের আপডেট মেশিনও বের হয়েছে যার নামও আমি জানি না। আপনারা এগুলি চালানোর জন্য নিজেদেরকে দক্ষ করে তোলেন। দেখবেন আপনারা একজন দুইজন যখন শুরু করবেন, আপনার দেখা দেখি আরও অন্য অন্য মেয়েরাও কিন্তু শুরু করে দিবে যে ছেলেদের সাথে কম্পিটিশন করে কাজ করার জন্য। তো আপনারা, আমি জানি বাংলাদেশের মানুষ একটু অলস প্রকৃতির, এই দিক থেকে নতুন কোনো কিছু শিখতে চায় না। আপনারা চেষ্টা করেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই জিনিসটা শুরু করেন, তাহলে দেখবেন আমাদের দেশ যেমন উপকৃত হবে তেমন আপনি নিজেও উপকৃত হবেন। আর আপনি যদি বিদেশে আসতে চান, বিশেষ করে জর্ডানে আসতে চান কাজের জন্য, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সকল ধরনের মেশিনের পারদর্শী হতে হবে, সকল ধরনের মেশিন চালানোর অভিজ্ঞতা কিন্তু আপনার থাকতে হবে। আশা করি বিষয়টি বোঝাইতে পারছি কিছুটা হলেও।
যদি এইরকম আপনারা ভিডিও চান আমার কাছ থেকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।